ভিউয়ার্স, এই মুহূর্তে পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে আছি। এটি যেই জায়গাটিতে অবস্থান করছি এটিকে বলে টুকনগর বলে। গাজীপুরের কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নে অবস্থিত হচ্ছে এই জায়গাটি। বিকেলবেলা নদীর পাড় ঘুরতে খুবই ভালো লাগে, তাই অনেক দূর থেকে এই জায়গাটিতে এসেছি। এই নদীটি ময়মনসিংহ জেলা দিয়ে বয়ে গেছে। নদীর এই পারে হচ্ছে গাজীপুর জেলা আর ওই পারে হচ্ছে ময়মনসিংহ জেলা। ওই এলাকার নাম কি, মানে নদীর ওই পারে যে গফরগাঁও উপজেলায় পড়ছে। ও আচ্ছা আচ্ছা। বিকেলবেলা আসলে নদীর তীরে ঘুরতে ভালো লাগে। অনেক মানুষ এই জায়গাটিতে ঘুরতে এসেছে। দেখতেই পাচ্ছেন নদী তীরবর্তী সৌন্দর্য, ব্রহ্মপুত্র নদী। নদীর তীরে দেখা যায় ভালোই গাছগাছালি রয়েছে। আসলে এই নদীটি হচ্ছে গাজীপুর এবং ময়মনসিংহ জেলাকে ভাগ করেছে। আসলে বিকেলবেলা নদী তীরের প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। আসলে যেখানে নদী আছে সেখানেই প্রকৃতির এক মায়া রয়েছে। একটা সময় এই নদীটি আরও বড় ছিল, আরও খরস্রোতা ছিল, কিন্তু সময়ের পরিক্রমায় নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। পানির দেখা যায় নদী অনেকটা সরু হয়ে গেছে। মানুষের চলাচলের প্রধান মাধ্যম ছিল নৌকা, ইঞ্জিন চালিত নৌকা। এখন এই যে এই নদীর উপর ব্রিজ হওয়াতে মানুষ আর নদী পথে খুব একটা ভ্রমণ করে না। তো বন্ধুরা, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।